চলছে ভোট গ্রহণ। বিএনপি কর্মীরা ভোট কেন্দ্র দখল করে জোর করে বিজয় নিশ্চিত করে জাল ভোট দিচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন বিএনপি কর্মীরা ভোট কেন্দ্র দখল করেছে এবং ব্যালট পেপারে সিল মারতেছে এবং জোর করেই তারা বিজয় নিশ্চিত করে আজকে জামাত কর্মীদেরকে কঠিন গণপিটুনি দেয়। এ নিয়ে সারা দেশে উত্তাল পরিস্থিতি।
শুরু হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঢাকা 15 আসনের একটি কেন্দ্রে, ঢাকা 15 আসনের মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজের একটি কেন্দ্রে রয়েছে। এই মুহূর্তে দেখাচ্ছিলাম এখানকার পরিবেশ, আপনাদেরকে দেখাচ্ছিলাম সকাল থেকেই।
দর্শক, এবারে আমরা একটু ঢাকার বাইরের খবরাখবর জানাবো। বগুড়া শহরের একটি ভোট কেন্দ্রে অনুপ্রবেশের চেষ্টা করায় লাঠি চার্জ করে ছত্রভঙ্গ করে দিয়েছে সেনাবাহিনী। এই নিয়ে খবরাখবর জানাবেন সহকর্মী মেহরুল সুজন। সুজন, আপনি সেখানে আছেন।
আপনি দেখতে পাচ্ছেন এখানে ভোট কেন্দ্রের পরিস্থিতি এবং খুবই কঠিন অবস্থা এই মুহূর্তে সারা দেশেই।
ঝিনাইদহে ধানের শীষ ও দাঁড়িপাল্লা প্রতীকের এজেন্টের স্বাক্ষরিত 23টি রেজাল্ট শিট জব্দের ঘটনায় কেন্দ্র।
দর্শক, আজকের পরিস্থিতি ভয়াবহ অবস্থার দিকে যাচ্ছে। দেশ জুড়ে প্রায় 500 ভোট কেন্দ্রে সংঘর্ষ আর উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিএনপি কর্মীদের বাধা, কেন্দ্র দখল, ব্যালট ছিনতাই আর হামলার ঘটনা ঘটছে একাধিক জায়গায়। অন্যদিকে জামায়াতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে তাদের প্রায় 100 জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখতে পারবেন এই একটি ভিডিওতে, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ঢাকা 15 আসনের মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজের একটি কেন্দ্রে রয়েছে। এই মুহূর্তে দেখাচ্ছিলাম এখানকার পরিবেশ, আপনাদেরকে দেখাচ্ছিলাম সকাল থেকেই যারা ভোটার রয়েছেন তারা কিন্তু তাদের যে দীর্ঘ প্রতীক্ষার ভোটাধিকার, সে ভোটাধিকার প্রয়োগ করতে আসছেন। এই কেন্দ্রটিতে কিছুক্ষণের মধ্যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি কিন্তু এই কেন্দ্রটিতে ভোটাধিকার প্রয়োগ করবেন, তেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। সব মিলিয়ে আমরা যেটি দেখতে পাচ্ছি সকাল থেকেই উৎসব মুখর পরিবেশে কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে ভোট গ্রহণ সেটি কিন্তু শুরু হয়ে গেছে। আমরা দেখছি যে কেন্দ্রের যে বুথগুলো রয়েছে সে বুথে গিয়ে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এবারের যে ভোট উৎসব ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সেটি উৎসবমুখর পরিবেশেই কিন্তু উৎসবমুখর পরিবেশে শুরু হয়েছে এবং এই উৎসবমুখর পরিবেশ স্বাভাবিক রাখতে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের পাশাপাশি বিজিবি, র্যাব এবং সেনাবাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করছেন। ভোটাররা যাতে করে নির্বিঘ্নে ভোট দিতে পারেন সেটি কিন্তু নিশ্চিত করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং যারা ভোট দিতে আসছেন ভোটাররা তাদেরকে চেকিং করে তারপরে কিন্তু এখানে প্রবেশ করা হচ্ছে এই ভোট কেন্দ্রগুলোতে, তেমনটি কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন যে আনসার সদস্য পাশাপাশি পুলিশ সদস্য সকলেই কিন্তু এই ভোট কেন্দ্রগুলোতে দায়িত্ব পালন করছেন। এর পাশাপাশি ভোটাররা যাতে করে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সে কারণে যে রাজনৈতিক দলগুলো রয়েছে সে রাজনৈতিক দলের অনেক স্বেচ্ছাসেবীকেও আমরা দেখতে পাচ্ছি ভোট কেন্দ্রের বাহিরে তারা কিন্তু বুথ তৈরি করেছেন এবং সে বুথে তারা কিন্তু ভোটারদের যে ভোটার স্লিপ বা কোন কেন্দ্রে কেন্দ্রের কোন জায়গাটিতে তাদের ভোট রয়েছে এবং তাদের ভোটার নম্বর সেগুলো কিন্তু লিখে দিচ্ছেন, এমনটি কিন্তু আমরা দেখেছি। সব মিলিয়ে আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে রয়েছে, যে কেন্দ্রটিতে ঢাকা 15 আসনের অন্তর্ভুক্ত, এটি ঢাকা 15 আসনের মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজের মাঠে। এই আসনটিতে প্রতিদ্বন্দ্বিতা করছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং এই আসনটিতে বিএনপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন শফিকুল ইসলাম খান মিল্টন। এই দুই প্রার্থীর মধ্যে কিন্তু এই আসনটিতে লড়াইয়ের সম্ভাবনা দেখছেন সাধারণ মানুষ, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে ভোটের যে আমেজ সেটি কিন্তু বেশ জোরে সোরেই আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকে কিন্তু ভোটের আমেজ শুরু হয়েছে, তেমনটি কিন্তু আমরা দেখছি। সব মিলিয়ে আমরা কিন্তু এখানে রয়েছি এবং ভোটাররাও কিন্তু প্রবেশ করেছেন। অনেকে আবার সকাল থেকে অনেকে লাইন ধরেছেন, যেহেতু এই আসনটিতে কিছুক্ষণের মধ্যেই জামাত আমির ডাক্তার শফিকুর রহমান তিনি ভোট দিতে আসবেন, তার কারণেই কিন্তু এখানে সকাল থেকে কিছুটা ভিড় লক্ষ্য করা গেছে। যখন ভোট শুরু হয় সকাল 7:30 থেকে যখন ভোট শুরু হয়, তার আগে কিন্তু কিছু কিছু ভোটারকে লাইনে দাঁড়াতে আমরা দেখেছিলাম।
আওয়ামী লীগের ভোট ব্যাংক ম্যানেজ করতে ভিপি নুরদের মাধ্যমে ম্যানেজ করানোর চেষ্টা করতে গিয়ে তারেক রহমান একটা ধরা খেলেন, বরং এতে আর ক্ষতি হচ্ছে। আনস্মার্ট, অদক্ষ। হ্যাঁ, আওয়ামী লীগের ভোট ব্যাংক একটা ফ্যাক্টর। আওয়ামী লীগের ভোট ব্যাংকের দিকে বিএনপি জামাত উভয়ের নজর আছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এটা বুঝে না যে আওয়ামী লীগ একটা নিষিদ্ধ দল, এরা একটা পালাতক দল, এরা গণহত্যাকারী দল। অতএব এই নিষিদ্ধ গণহত্যাকারী দলের ভোট ব্যাংক নিষিদ্ধ নয়। অতএব এটা যদি আপনার বক্সে নিতে চান অত্যন্ত সূক্ষ্মভাবে কাজ করতে হবে, নইলে আপনার উল্টো অ্যাকশন হবে। কারণ নিষিদ্ধ সত্তা নিয়ে খেলতে গেলে এটা তো আগুন, আগুন নিয়ে খেলতে গেলে তো হাত পুড়ে যায়। তারেক জিয়া হাত পুড়ে ফেলেছেন। দেখেন, তারেক নিজে তো আর বলতে পারে না, এটা এই ছেলেটা তো লজ্জা শরম নাই, এ বললেও বলতে পারে। তারেক নিজে তো আর বলতে পারে না, নিজে বলতে না পারলেও কখন কি করে ফেলে বলা যায় না। নিজে যদি পারতো যে আওয়ামী লীগের ভাইরা আপনাদেরকে ভোট দিব, আপনারা আমাকে ভোট দেন, আপনাদেরকে মাথায় তুলে নাচবো, পারলে তারেক এই কথা বলতেন, কিন্তু এখনো বলেন নাই, ভবিষ্যতে বলবে কিনা জানি না। তবে তার সামসাদের মাধ্যমে একথা বলিয়েছেন যে বিএনপি জিতলে আওয়ামী লীগকে নিয়ে আবার মধ্যবর্তী নির্বাচন করা হবে। দেখেন, এটা তারেক জিয়ার লেসপেন্সাররা বলছে। এটা যদি হয় যে বিএনপি জিতলে আওয়ামী লীগকে ফিরিয়ে এনে তারপরে আবার মধ্যবর্তী নির্বাচন করা হবে, তাহলে বিএনপি আওয়ামী লীগের এমন মায়ের খাবে, তারেক জিয়া লন্ডনও যেতে পারবে না, বিমানবন্দরে যাওয়ার আগেই মাইর খাবে। কেন? কারণ আওয়ামী লীগ যদি আবার সোসাইটিতে এম্পাওয়ার্ড হয় তাহলে প্রথম মাইরটা দিবে বিএনপিকে। কারণ কি? আওয়ামী লীগের লোকজন যারা আহত হয়েছে, যাদেরকে পঙ্গু করেছে, যাদের ঘর বাড়িতে আগুন দিয়েছে, এগুলো সব বিএনপির লোকজন দিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, সব বিএনপির লোকজন দিয়েছে। অতএব আওয়ামী লীগ ফিরে আসতে পারলে প্রথম মাইরটা তো বিএনপিকেই দেবে, এতে তার কোনো সন্দেহ নেই। তো দর্শক, আবার যে স্পষ্ট বলছে বিএনপি প্রার্থীরা, তারেক জিয়া, স্পেন্সাররা, যে তারেক জিয়া আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ দিবে, নিষেধাজ্ঞা প্রত্যাহার করবেন, এগুলো তারেক জিয়া বলাচ্ছেন। এরকমই আরেকটা কথা বলিয়েছেন ভিভিনুরের মাধ্যমে, যে নিজ দলের লোকজন বললে তো আবার নিজ দলের ভোট কমে।
বাংলাদেশের যে গণতন্ত্রের যাত্রা নতুন শুরু হলো আজকে, আমরা আশা করি এই পথ মসৃণভাবে আগামী দিনগুলোতে বাংলাদেশের মানুষের জীবনকে, বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশের অর্থনীতিকে সুন্দরের দিকে, তার অভীষ্ট লক্ষ্যের দিকে নিয়ে যাবে। আমরা আজকে অত্যন্ত আনন্দিত যে আজকে এই দিনটি অনেক বাধা বিপত্তি পেরিয়ে, অনেক রক্তপাতের মধ্য দিয়ে, অনেক আত্মত্যাগের মধ্য দিয়ে আজকের এই দিনটি শুভ সূচনা হয়েছে। আমরা এই দিনটির জন্য অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিগত প্রয়াত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ আন্দোলনের পরে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন, তিনি ত্যাগ স্বীকার করে গেছেন। লক্ষ লক্ষ মানুষ পুলিশের হাতে নির্যাতিত হয়েছে, গুম হয়েছে, নির্যাতিত হয়েছে, হত্যা হয়েছে। 24শে জুলাইয়ে প্রায় 2000 ছাত্র জনতা, কৃষক, শ্রমিক তারা প্রাণ হারিয়েছেন। এত আত্মত্যাগের পরে আজকে এই নির্বাচন, আশা করছি যে এই নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হবে এবং শান্তিপূর্ণভাবে হবে। সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। দর্শক, আজকের এমন ভয়াবহ পরিস্থিতি আগামী দিনে ব্যাপক প্রভাব ফেলবে। সারা দেশে নির্বাচন ঘিরে উত্তেজনা, অনেক জায়গায় আইনশৃঙ্খলা বাহিনী থাকা অবস্থায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছেন না। দর্শক, সব মিলিয়ে এখন পুরো দেশের মানুষের একটাই প্রশ্ন, এই নির্বাচন কি শান্তিপূর্ণভাবে শেষ হবে নাকি আরো বড় অস্থিরতা অপেক্ষা করছে সামনে? দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।